ম্যাম, আপনি বলছিলেন যে ভ্যাকসিন নেওয়ার সময়টা হচ্ছে নয় বছর থেকে পঁচিশ বছর বয়স, কিন্তু যদি কোনো মহিলা বা নারী এই সময়টাতে ভ্যাকসিন মিস করে থাকেন, পরবর্তী সময়টাতে তিনি তো ভ্যাকসিন দিতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা শুনে থাকি যে পঁয়ত্রিশের পরে বা ত্রিশের পরে যদি তিনি এই জরায়ুমুখের ক্যান্সারটার জন্য যে ভ্যাকসিন রয়েছে সেটা যদি তিনি নিয়ে থাকেন, সেটা খুব একটা আসলে কার্যকর হয় না। এটি আসলে সত্যতা কতটুকু বা কোনো সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা রয়েছে কিনা এটার?
না, এটা তো আসলে সবচেয়ে ভালো সময় হচ্ছে নয় থেকে পঁচিশ বছর, কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত নিলেও এটার অনেক প্রোটেকশন হয়।
হুম হুম। আচ্ছা।
আর যারা ম্যারিড তাদেরকে আমরা একটু ওই যে প্যাপস বা ভায়া টেস্ট, ওই টেস্টগুলো করে নিতে বলি। তখনও যদি তার জরায়ুর মুখে কোনো ধরনের লক্ষণ না থাকে তাহলে ভ্যাকসিন তার পুরোপুরিই কাজ করবে।
হুম।
কাজেই ভ্যাকসিনটা অন্য সময়েও পঁচিশ বছরের পরেও নেওয়া যাবে।
আচ্ছা।
আর আমরা পনেরো বছর পর্যন্ত এটা দুইটা ডোজ দিতে বলি।
হুম হুম হুম।
একটা হলো একটা দেওয়ার ছয় মাস পরে আরেকটা। আর পনেরো বছরের চেয়ে বেশি যাদের তাদেরকে তিনটি ডোজ নিতে বলি। প্রথম মাসে একটি, দ্বিতীয় মাসে একটি এবং ষষ্ঠতম মাসে আরেকটি। তো এখানে আমরা প্রিভেনশনের কথা বলছিলাম যে প্রাইমারি প্রিভেনশনে আমাদের জীবনযাপন পদ্ধতি ঠিক করতে হবে এবং হচ্ছে আমাদের অল্প বয়সে বিয়ে দেওয়া যাবে না, অল্প বয়সে বাচ্চা নেওয়া যাবে না।
প্রাইমারি প্রিভেনশন।
আর দুই নাম্বার হচ্ছে আমাদের ভ্যাকসিনটি সময় মতো দিয়ে দিতে হবে। এখন কিন্তু এটা আগে বাইরে থেকে আনা লাগতো, এখন কিন্তু আমাদের দেশেরই অনেকগুলো কোম্পানি তৈরি করছে।
হুম হুম।
আর দ্বিতীয় যেটা সেকেন্ডারি প্রিভেনশন, সেটা হচ্ছে স্ক্রিনিং। স্ক্রিনিং টেস্ট বলে এগুলোকে। এটা হলো স্ক্রিনিংটা হলো এক জাতীয় টেস্ট, কিন্তু এটা নর্মাল আমরা একটা রোগ হলে সাধারণত পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু এটি তেমন না। এটি হলো যে অ্যাপারেন্টলি হেলদি, যে আমাদের সমস্ত মারা যারা তিরিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত আছেন সবাই এই টেস্টটি করবেন, শুধু বোঝার জন্য তার এই জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণ আছে কিনা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এই টেস্টের মধ্যে এটা পরে ভায়া, ভায়াটা visual inspection with acetic acid, আরেকটা আছে প্যাপস।
হুম হুম।
আমাদের ভায়া টেস্টটি এটা কিন্তু আমাদের সরকারিভাবে একদম আমাদের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এটি হয় এবং এটার কোনো টাকা পয়সা লাগে না। আর এমনিতেই আমাদের অনেক প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলোতে প্যাপস হচ্ছে, অনেক প্রাইভেট চেম্বারেও হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো এই ভায়া টেস্ট আমাদের সরকারিভাবে যেটা তিরিশ বছর থেকে আমরা শুরু করতে বলি এবং হচ্ছে পাঁচ বছর পর পর উনি পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত করবেন। তো এর মধ্যে কোনো অসুবিধা দেখা দিলে উনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং যেটা এটা প্রতিটা স্টেজে আলাদা আলাদা সুন্দরভাবে চিকিৎসা আছে।
জি। হুম।
আর যদি এটাতে সমস্যা পাওয়া যায় তাহলে আমরা অ্যাডভান্স স্ক্রিনিং যেমন Colposcopy, biopsy.
আচ্ছা। বিশেষ।